ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। দৈহিক সম্পর্কের ঊর্ধ্বে উঠে রামকৃষ্ণ সারদা দেখিয়ে গেলেন এ যুগের আদর্শ বিবাহ। পবিত্রা বালিকা সারদা দেহবুদ্ধিরহিত শ্রী শ্রী ঠাকুরের প্রেমপূর্ণ নিঃস্বার্থ আদর যত্ন ও রসিকতায় খুবই উল্লসিতা ছিলেন। তেরো বছরের বধূ সারদাকে আমরা দেখি কামারপুকুরে মাটির মেঝে ও বারান্দায় নেতা দিচ্ছে, রান্নাঘরে শাকম্ভরীর অর্থাৎ রামেশ্বরের স্ত্রী কাছে রান্না শিখছে, স্বামীর ফরমায়েশ মতো রান্না করছে। আজ এই শাক খাবো, এইটি রেঁধো, পাঁচমিশালি ডাল করো, এমন সম্বরা দেবে যেন শুয়োর গোঙায়। তোমাদের এই পাঁচফোড়নের গন্ধের বেন্নুন খেতে দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম। রসিক চূড়ামণি শ্রীরামকৃষ্ণ সাংসারিক জীবনকে রসিকতা করে আনন্দে ভরিয়ে দিতেন। পরবর্তীকালে শ্রী শ্রী মা বলেছিলেন, কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে খেয়ে বললেন, ও হৃদু, এ যে রেঁধেছে এ রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এই ছিনাথ সেন, শ্রীনাথ সেন হাতুড়ে। লক্ষ্মীর মা হল রামদাস বদ্যি, আর আমি হলুম ছিনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার এ হাতুড়ে বদ্যি তুমি সব সময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত, ডাকলেই হলো। রামদাস বদ্যি তার অনেক টাকা ভিজিট, তাকে তো আর সব সময় পাবে না। আর লোকে আগে হাতুড়েকে ডাকে, সে তোমার সব সময় বান্ধব। ঠাকুর বললেন, তা বটে, তা বটে, এ সব সময় আছে। কামগন্ধহীন, স্বার্থশূন্য, সরলা পল্লীবালা সারদা পরবর্তীকালে ভক্তদের বলেছিলেন, হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। ওই কাল হতে সর্বদা এরূপ অনুভব করতাম।